আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় মুসলিম ভ্রাতৃবৃন্দ, আশা করি আল্লাহ পাকের দয়ায় সকলে সুস্থ আছেন। একটি বিশেষ কারণে লাইভে এলাম। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে প্রচার চলছিল 2025-এর জামিয়ার এডমিশন টেস্ট 6ই এপ্রিল রবিবার বেলা 10টায় হবে। কিন্তু আমরা আশঙ্কা করছি ওই দিন রাস্তাঘাটে চলাচলের বিঘ্ন ঘটতে পারে। তো জামিয়ার প্রতি আগন্তুক ছাত্র, গার্জিয়ান কেউ পথে কোনো সমস্যায় না পড়ুক, এই চিন্তায় আমরা 6ই এপ্রিলের অ্যাডমিশন টেস্টটাকে 8ই এপ্রিল মঙ্গলবার পরিবর্তন করছি। তো আশা করি 8ই এপ্রিল মঙ্গলবার বেলা 10টা নাগাদ যারা অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন বা অফলাইনেও করেছেন, সকলে 8ই এপ্রিল মঙ্গলবার বেলা 10টা নাগাদ জামিয়াতে উপস্থিত হন। 6ই এপ্রিলের পরিবর্তে 8ই এপ্রিল অ্যাডমিশন টেস্ট হবে, তারপর ভর্তির প্রক্রিয়া চালু হবে। এরপরেও আমাদের বার্তা, ফেসবুক প্রচার, যদি কেউ না জানতে পেরে 6ই এপ্রিল এসে যান বা দূর দূরান্তের কোনো ছাত্র যদি 5ই এপ্রিলে এসে যান, তাদেরকে কোনো টেনশন নেওয়ার দরকার নেই। আমি তাদের জন্য জামিয়ায় থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। এই বিশেষ বার্তাটা দেওয়ার জন্যই লাইভে এলাম। আশা করি সকলেই বার্তাটাকে ফলো করবেন এবং জামিয়ার স্টাফদেরকে বলছি যে আপনাদেরকে 6ই এপ্রিল রবিবার আসতে হবে না, আপনারা 7ই এপ্রিল সোমবার অবশ্যই বেলা 1টা নাগাদ জামিয়াতে চলে আসবেন। আমাদের অ্যাডমিশন টেস্টের পূর্ব প্রক্রিয়াগুলি আমরা ওদিন সেরে নেবো ইনশাল্লাহ। বাকি সাক্ষাতে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।